থেকে যিনি জানতে চাইলেন সূরাতুত তীন এর মধ্যে আল্লাহ তাআলা ও তীন ও যাইতুন, দুইটা হলো ফল। তীন মানে স্বাভাবিকভাবে আমাদের দেশে বলে ডুমুর আর কি, যদিও এটা ডুমুরের চেয়ে ভিন্ন, এটা কেবল আরবের মরুভূমির দেশগুলোতেই কেবল হয়, বাংলাদেশের ডুমুরের সাথে এটা আকাশ পাতাল পার্থক্য। তো তীন মানে তিনই এটা, এবং বিভিন্ন প্রকারের তীন রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এর আকার আকৃতিতেও ভিন্ন ভিন্নতা রয়েছে। আর যাইতুন মানে হলো, যদিও এটাকে অলিভ বলে আমাদের দেশে, যেটাকে জলপাই, কিন্তু এটা জলপাইয়ের চেয়েও ছোট্ট আকৃতির, আমাদের দেশের জলপাই থেকে একটু ভিন্ন ধরনের। তো তীন এবং যাইতুন বাংলায় অনুবাদ করলে ডুমুর এবং
জলপাই।
জলপাই, কিন্তু বাস্তবতা হলো এটা যদিও একই প্রকৃতির বটে, তবে বাংলাদেশের ডুমুর এবং জলপাই থেকে সম্পূর্ণ আলাদা। আরব দেশে তিনকে তিনই বলে, জাইতুনকে জাইতুনই বলে। তো এই দুইটি ফলের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়েছেন অনেকগুলো কারণে, অনেকগুলো কারণে। এর মধ্যে হ্যাঁ, আপনি যেটা জানতে চেয়েছেন উপকারিতা আছে, অবশ্যই উপকারিতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran কারীমে যার নাম উল্লেখ করেছেন এই ফলটার তো অবশ্যই মর্যাদা রয়েছে, এবং এই তিনের অনেক উপকারিতা রয়েছে, জাইতুনের অনেক। বাংলাদেশে ন্যাচারালি এই জিনিসগুলো পাওয়া যায় না, তবে অনেকেই ইম্পোর্ট করছেন। মানে আমার মনে হয় তীন এবং জাইতুনের উপকারিতার ব্যাপারে একটা বিশাল লেকচার হতে পারে, আমাদের এই সময়টা অ্যাডমিট করে না, যেহেতু অনেকেই লাইনে রয়েছেন, তাই এটা।